বেদনায় ঝরা ফুলগুলিতে গাঁথি মালা, যে কথা বলতে গিয়ে হইনি বলা, গাঁথি সেই কথার মালা আর তাদেরও ভাবি। তাই তো আজ আমি কবি, তাই তো আজ আমি কবি। আরে কেউ বোঝে না কারো ব্যথা ভবে, আরে কেউ কারো হবে কি না হবে, তবু করে কাঁদে প্রাণকে শুনিতে চায় গান, আখিতে ওই প্রেমের প্রতি ছবি। তাই তো আজ আমি কবি, তাই তো আজ আমি কবি। আরে বেদনায় ঝরা ফুলগুলিতে গাঁথি মালা, যে কথা বলতে গিয়ে হইনি বলা, গাঁথি সেই কথার মালা আর তাদেরও ভাবি। তাই তো আজ আমি কবি, তাই তো আজ আমি কবি। আরে কার্যতে নাই কথা অনুসারে, আরে যে যাহারে ঠকাইতে পারে, আরে বুক ভরা ব্যথা যার, শুনতে গিয়ে কথা তার, আর যারা হারায়েছে সবই। তাই তো আজ আমি কবি, তাই তো আজ আমি কবি। আরে বেদনায় ঝরা ফুলগুলিতে গাঁথি মালা, যে কথা বলতে গিয়ে হইনি বলা, গাঁথি সেই কথার মালা আর তাদেরও ভাবি। তাই তো আজ আমি কবি, তাই তো আজ আমি কবি। আমার শোনে আমি বলি কথা, যে কথা হৃদয়েতে গাথা। আমার শোনে আমি বলি কথা, যে কথা হৃদয়েতে গাথা। আমার দুঃখে আমি গাই, আমাকে আমি শোনাই, তাছাড়া নাই কারো কাছে দাবি। তাই তো আজ আমি কবি, তাই তো আজ আমি কবি, তাই তো আজ আমি কবি।
বিশ্বের বিস্ময় থেকে শুরু করে জীবন জীবিকার সকল ধরনের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের C M N T V dot live YouTube চ্যানেলটি এবং আমাদের সকল ধরনের ভিডিও ফেসবুকে পেতে সার্কেল মিডিয়া নেটওয়ার্ক পেজটিতে লাইক দিয়ে সঙ্গেই থাকুন।